কিয়ামতের ময়দানে লাভবান হবে, আপনিও হবেন, সে হবে। আর যদি দুনিয়ার মধ্যে ভালো বন্ধু না থাকে তাহলে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও ধ্বংস আখিরাতেও ধ্বংস হওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিন, মুসিবতের দিনে এক বন্ধু আরেক বন্ধু শত্রু হবে, কিন্তু যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, যারা নবীকে ইতাআত করেছে, অনুসরণ করেছে, আল্লাহর হুকুম পালন করেছে, এই সকল বন্ধু ছাড়া যত বন্ধু দুনিয়াতে আছে সব বন্ধু এক আরেক বন্ধুর জন্য তারা দুশমন হয়ে যাবে, এক বন্ধু আরেক বন্ধুর জন্য তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, হে যুবকের দলেরা, দুনিয়ার মধ্যে বন্ধু বান্ধবের অভাব নাই, মা বোনেরা আপনাদের বান্ধবীর অভাব নাই। এমন বান্ধবী বানাইতে হবে, এমন বন্ধু বানাইতে হবে যে বন্ধু আজান দেওয়ার পরে নামাজের দাওয়াত দেয়, ঠিক কিনা? হে আল্লাহর বান্দারা, দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী। ওই কাফেরের দলেরা, ওই বেঈমানের দলেরা নবীজির সাথে এই আচরণ করার কারণে আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন। হে আল্লাহর বান্দারা, আপনারা হয়তো শুনেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কয়েকটা খেজুরের বিনিময়ে নবীজি গেছেন কাজ করার জন্য, কুয়া থেকে পানি তুলবেন, কুয়া থেকে পানি তুলবেন, কয়েকটা খেজুরের বিনিময়ে। হাসান আর হুসাইন ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। নবীজির কাছে খবর গেছে, নবী আমার এই কথা শোনার পরে নবীজির ঘরেও খাবার নাই। ও আল্লাহর বান্দারা, নবীজি কাজের সন্ধানে চলে গেলেন, একটু কাজ করে কিছু পাওয়া যায় কিনা। যাইতে যাইতে এক ইহুদির বাড়িতে গেল। যাওয়ার পরে নবীজি ইহুদির বাড়িতে যাইয়া ইহুদির সাথে চুক্তি করলো, তোমার কুয়া থেকে এত বালতি পানি তুলে দিব, আর পানির বিনিময়ে এক বালতি পানির বিনিময়ে দুইটা বা তিনটা খেজুর তুমি আমাকে দেবা। আল্লাহ নবী, দয়াল নবী, মায়ার নবী চুক্তি করে পানি তোলা শুরু করেছেন। কয়েক বালতি পানি তোলার পরে ওই বালতিতে রশি ছিল, রশি ছিল বালতি নিচে পড়ে গেছে। ওই নারাদান কাফের বেঈমান ওই ইহুদি চিন্তা করলো বালতি পড়ে গেছে, বালতি কেমনে তুলব? তার মেজাজটা গরম হয়ে গেছে। আমার নবীজির কাছে যাইয়া নবীর সাথে খারাপ ব্যবহার করেছে। শুধু খারাপ নয়, খারাপ নয়, নবীজির গালের মধ্যেও আঘাত করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কিছুই বললেন না। যে কয়টা বালতি পানি তুলেছেন, এই খেজুরগুলি নিয়ে চলে আসছেন। হাসান রে, হুসাইন রে, আয় আয়, তোদের জন্য খানা নিয়ে এসেছি, আয় আয়।
নবীজির কোলে বসায়া নাতিদেরকে খেজুরগুলি ছিঁড়ে ছিঁড়ে খাওয়াইতেছে। ও আল্লাহর বান্দারা, এইদিকে ইহুদি খুব অনুতপ্ত হয়েছে। আরে এমন একটা মানুষ যার চেহারা দিকে তাকাইলে মায়া লাগে, যার চেহারা দিকে তাকাইলে ক্ষুধা পর্যন্ত নিবারণ হয়ে যায়। হে আল্লাহর বান্দারা, ইহুদি মনে মনে ভাবলো, এত খারাপ একটা কাজ করলাম, যে লোকটা আমাদের জানা মতে কোনোদিন মিথ্যা কথা বলে না, মানুষের উপকার করে, নিজে না খাইয়া মানুষকে খাওয়ায়, নিজে না পড়ে মানুষকে পড়ায়। আহারে কত বড় জুলুম আমি করেছি। এই চিন্তা ফিকির করে এই ইহুদি মনে মনে চিন্তা করলো যে হাত দিয়ে আমি নবীর গায়ে আঘাত করেছি, এই হাত আর রাখবো না, নিজের হাত নিজেই কেটে ফেলেছে। আল্লাহু আকবার বলে নিজের হাত নিজে কেটে ফেলেছে। এখন তো রক্তক্ষরণ হচ্ছে, কাটা হাত আরেক হাত ধরে নবীজির দরবারে চলে গেছে। জোরে কন, জোরে কন। নবীজির দরবারে চলে গেছে, নবীজিকে ডাকতেছে। নবীজি আসলেন, কি হয়েছে তোমার? লোকটা চোখ দিয়ে গড়িয়ে গড়িয়ে পানি পড়ে আর হাত থেকে রক্তগুলি গড়িয়ে গড়িয়ে পড়তেছে। আমার নবী ডাক কয়, কি হয়েছে তোমার? তোমার হাতে এত রক্ত কেন? তোমার হাত কেন কাটা? কে তোমার উপরে জুলুম করেছে? কে তোমাকে মেরেছে? লোকটা ডাক দেয় কয়, নবী গো, আমাকে কেউ মারে নাই, আমাকে কেউ মারে নাই। নবী গো, যে হাত দিয়ে আমি আপনাকে থাপ্পড় মেরেছি, হাত আমি আর রাখি নাই। নবীজি, হাত কাটা কাটা অবস্থা আমি আপনার দরবারে এসেছি, আমি ভুল করেছি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ নবী বললেন, আমি তো তোমাকে আগেই ক্ষমা করে দিয়েছি। জোরে কন আল্লাহ। এমন অপরাধী হইলে আমরা কি সহজে ক্ষমা করব? আল্লাহ নবী বললেন, তোমাকে তো আমি আগেই ক্ষমা করে দিয়েছি, তুমি কেন এই কাজ করলা? এবার লোকটা ডাক দেখো, নবী গো, আমার মনে খুব অনুশোচনা এসেছে, আমার কলিজার মধ্যে অনেক আঘাত লেগেছে, আমি আর সহ্য করতে পারি না গো নবী। কি কাজ করলাম, এত জঘন্যতম কাজটা আমি করলাম, আপনার উপর আমি আঘাত করলাম। নবী গো, আমি আপনার কাছে এসেছি, আমি অনুতপ্ত হয়েছি, আমি আপনার কাছে এসেছি মুসলমান হওয়ার জন্য।
আল্লাহ নবী দয়াল নবী বলেন, ঠিক আছে, তুমি মুসলমান হইবা, ভালো কথা হও। এবার লোকটা একটা শর্ত দিছে, আল্লাহু আকবার বলেন। ওই লোকটা শর্ত দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি মুসলমান হব, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, আমি এখনই মুসলমান হয়ে যাব। তবে নবী গো, আমার নিজের হাত আমি নিজে কেটে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইচ্ছা করলে আপনি পারেন আমার হাতটাকে জোড়া লাগাইয়া দিতে। আমার নবী ডাক দেখো, এত বড় কাজটা তুমি কেমনে করলে, তোমার কি ভয় লাগে নাই? নবী গো, আপনার যে আমি অপমান করেছি এটা আমি সহ্য করতে না পেরে আমার যে হাত আপনার গায়ে উঠেছে এই হাত নিজে আমি কেটে ফেলেছি। আল্লাহ নবী ডাক দেখো, ঠিক আছে, কাটা হাতটা আমার হাতে দাও। সুবহানাল্লাহ। নবী আমার কাটা হাত যেখানে কাটছে ওইখানে নবীজি ধরলেন, দইরা থুতু লাগাইয়া একটু ব্যান্ডেজ করে দিলেন, সঙ্গে সঙ্গে জোড়া লেগে গেছে। নারায়ে তাকবীর। জোড়া লাগাইছেন কি? আরো জোরে কর। হে আল্লাহর বান্দারা, হাত কাটা নবীজি রাখলেন, রাইখে থুতু দিয়ে একটু লেপ দিলেন, লেপ দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটা আগের মতন সুন্দর হয়ে গেছে। লোকটা মুসলমান হয়ে গেছে। কি হয়েছে? হে আল্লাহর বান্দারা, যুদ্ধের ময়দানে এক ব্যক্তি দৌড়াই আসেন, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তলোয়ার ভেঙে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি যুদ্ধ কিভাবে করব? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার হাতে কি কিছু নাই? কিছু থাকলে আমার কাছে দাও। সামনে খেজুরের ডাল পড়ে আছে, বললো খেজুরের ডালটা নেও। খেজুরের ডালটা নিছে, নিয়ে নবীজির হাতে দিছে। নবীজি একটু হাতে নিয়ে নবীজির হাতটা স্পর্শ করে তার হাতে দিয়েছে, নাও এই খেজুরের ডাল দিয়ে তুমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যাও। ও আল্লাহর বান্দারা, খেজুরের ডাল দেওয়ার সঙ্গে সঙ্গে খেজুরের ডাল আর নাই, সঙ্গে সঙ্গে লম্বা তলোয়ার হইয়া গেছে। এই হলো নবীর হাত, নবীর থুতুর বরকত। আপনারা অবশ্যই জানেন খন্দকের যুদ্ধ, যেই যুদ্ধটা খনন করেছিল, খাল খনন করেছিল দয়াল নবী, মায়ার নবী, নিজেও মাটি কেটেছে, সেই মহাযুদ্ধ থেকে বাঁচার জন্য আল্লাহর নবী মাটি কাটতেছেন, সাহাবায়ে কেরাম মাটি কাটতেছেন, খাল খনন করতেছেন। আল্লাহর নবী একজন সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখলেন নবীজির পেটের মধ্যে পাথর বাঁধা, পাথর বাঁধা, পাথর বাঁধা। আল্লাহর নবীর পেটে পাথর বাঁধা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে যাইয়া নবীজির অনুমতি নিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমাকে কিছুক্ষণের জন্য সময় দেন, আমি একটু বাড়িতে যাব, বিবির সাথে আমি একটু পরামর্শ করে এখনই চলে আসব। আল্লাহ নবী বললেন, যাও যাও, তাড়াতাড়ি তুমি চলে এসো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাইয়া বিবিরে ডাক দেখো, বিবিরে, যে দৃশ্য দেখে এসেছি আমার কলিজা মানাই না রে বিবি। বিবি রে, আমি দেখলাম আমার নবীজির পেটের মধ্যে পাথর বাঁধা। না জানি গো কয়দিন হয় আমার নবী খানা খায় না, এখন কি করা যায়, ঘরে কোনো খাবার আছে নাকি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দেখো, অল্প কিছু আটা আছে, এক দেড় কেজি আটা হবে আছে, আর তো কিছু নাই। বকরির একটা বাচ্চা আছে, যদি জবাই করে দেন হয়তো দুই তিন কেজি গোশ হবে, এটা রান্না করে হয়তো নবীকে দাওয়াত দিলে এসে খায়া যাইতেন। এই কথা বলার পরে বকরি জবাই করলো, আর বিবিকে বললো, তুমি রুটি বানাও, গোশটা পাকায় রাখো, আমি নবীজির কানে কানে বলবো দুই তিনজন সাহাবী নিয়ে আমার ঘরে আসবেন, খানা খাইবেন। ও আল্লাহর বান্দারা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি খুব খুশি হইল, আরে আজকে আমাদের বাড়িতে সবচাইতে দামি একজন মেহমান আসবে। সুবহানাল্লাহ, নবীর চাইতে দামি মানুষ আর কেউ হইতে পারে নাকি? দামি মানুষ আমার ঘরের মেহমান হবে। জাবেরের স্ত্রী খুব খুশি, আনন্দে সে রান্না বান্না শুরু করে দিয়েছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গেলেন নবীজির কাছে, নবী গো, কানে কানে আমি একটা কথা আপনাকে শোনাইতে চাই।